Hello, good morning friend, সকলকে জানাই রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকলের সামনে আবার আমার ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকো আমার মেয়ে কী করছে, আমার সাথে রান্নাঘরে চলে এসেছে। আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো রান্না কী করছি দেখে নাও। এখানে সব রকম সবজি দিয়ে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। আছে এখানে কুয়াশ, আলু, তারপরে তোমার বিনস, মটরশুঁটি সব কিছু দিয়ে একটা মুসুরির ডাল বাচ্চার জন্য করি, তার সাথে সাথে একটু থাকলে আমরাও খেয়ে নিই। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। সবার আগে করে নিয়েছিলাম অল্প বেগুন ভাজা। তো বেগুন ভাজা তো আমার জানোই, তোমাদের বলেছি আমার ভালো লাগে। বেগুন আসলে পরেই আমি বেগুন রান্না করে ফেলি। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এর সাথে আর কি কি রান্না করি আর আমার বরমশাই আজকে কী বাজার করে এনেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখতেই পাচ্ছ ফুলকপি, ধনেপাতা, এখানে বেগুন আছে, কাঁচা লঙ্কাও এনেছে, আর তোমার গাজর এনেছে, আলু এনেছে, সবই দেখাবো। দেখো কুয়াশ এনেছে, সবই আস্তে আস্তে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, পরে কমেন্ট করে জানিও। গাজরও এনেছে, আর তোমার পেঁয়াজ কলি এনেছে, তারপরে ছিম এনেছে, তারপরে এখানে বিনস, তারপরে তোমার মটরশুঁটি সব কিছুই এনেছে, সব কিছু এনেছে। তার মধ্যে একটু আমি ফুলকপি দিয়ে আলু ফুলকপির একটা তরকারি করে নিয়েছিলাম, এটা আমাদের জন্য। তো দেখতে সব রকমভাবে কেমন লাগলো জানিও অবশ্যই।